বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 10 শতাংশ জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি 12 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান বাজার থেকে এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই সরকারি 12 ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে 8 ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত 10 শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে জমিটি সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানা ধরে ওই যে লাস্ট বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, পাশে রয়েছে মসজিদ এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রিশতা ট্রেনিং সেন্টার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর রয়েছে এবং অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই যে এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিটে বিরুলিয়ার আকরান বাজার চলে যেতে পারবেন। পাশেই রয়েছে মসজিদ এবং এই যে পাশে রয়েছে কয়েকটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বাজারের সন্নিকটে নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ 10 শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। জমিটির ভিতরে দেখতে পাচ্ছেন স্কোয়ার করে উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং বিভিন্ন গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, 4 পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, উত্তরার কাছাকাছি, অর্থাৎ বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বাজারের সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১০ শতাংশ জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এবং এই যে জমিটি দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ১১ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১১ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।